হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। একটা আমি নিরামিষ রেসিপি করব। এখানে আমার পটল কুমড়ো আলুর একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। ওই কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। এখানে আমি 5 ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ছোটো লঙ্কা। প্রথমে আমি এই পটলগুলো একটু ভেজে নেব। পটল আমার অল্পই আছে। পটলগুলো আমি একটু ভেজে নেব। পটল মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমার কুমড়ো আলুগুলো আমি দিয়ে দেবো। হলুদ দেবো, নুন দেবো, ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো সবজিটা। এবার মশলা দেবো, একটু ভালো করে ভাজা হোক। আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি এটা কষে নেবো। ভালো করে মশলা দিয়ে কষা হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে এটাও কষে নেবো ভালো করে। বন্ধুরা, অল্প একটু জল দিয়ে দেবো, কষাটা ভালো হবে, মশলাটা পুড়বে না। একটু ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে চিন্তা হয় যে কী রান্না করব। পটল, কুমড়ো, আলু, এটা রুটি, পরোটা, গরম ভাত, ডাল ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে। একটু মাখা মাখা তরকারিটা হবে। ওতে আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। হতে থাক, দেখাচ্ছি পরে। কুমড়ো আর পটলের তরকারি হয়ে গেছে বন্ধু রেসিপিটা। এই তরকারিটা খুব ভালো লাগে, রুটি পরোটা যাই দিয়ে খান খুব ভালো লাগে। গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে ভাবছেন কী করবেন, যা সবজি আছে তাই দিয়েই একটা পাঁচমিশালি তরকারি করে ফেলুন, ওতেই ভাত খাওয়া হয়ে যাবে।
সম্পূর্ণ নিরামিষ তরকারি রেসিপি, কুমড়ো পটল আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ। পরোটা, রুটি, লুচির সাথেও ভালো লাগে, গরম ভাতে ডাল ভাতের সাথে খুবই ভালো লাগে তরকারিটা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। নিরামিষ তরকারি, পটল কুমড়ো আলুর নিরামিষ তরকারি হয়ে গেছে।